আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করছি। এটা আমার হাতে লাগানো গাছের ফল, এটা বড় শিম বলে। আপনাদের ওখানে কি বলে জানি না, তবে আমরা এটাকে হাতি আনাজ বলি। তো যেহেতু বড় বড় শিম এটাকে বলে, তো বড় শিম যেটা সেটা আর কি আমি লাগিয়েছিলাম, সেই গাছে ধরেছে এতগুলো। তো প্রথম যেহেতু ফলটা পারলাম, তো ভাবলাম ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই, শেয়ার করি। আমার কাছে খুবই ভালো লাগছে যে এই গাছটা আমি লাগিয়েছিলাম আর সেই গাছে ফল হয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল Suborna's world, এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই তারা আমার ইউটিউব চ্যানেল Suborna's world এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমার ভাসুর এই ফলগুলো পেরে দিচ্ছিল, তো সবাই মিলে আমরা ভর্তা খাবো। তো কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।